বিজেপি রাজ্য প্রতিনিধির পাশাপাশি কামদুনির প্রতিবাদী টুম্পা মৌসুমীকেও sandeshkali যেতে আটকানো হলো। কামদুনির প্রতিবাদী দুই মুখ tumpakayal ও mousumikayal sandeshkali পরিদর্শনে যাচ্ছিলেন। একশো চুয়াল্লিশ ধারা জারি থাকায় তারা এলাকায় ঢুকতে পারলেন না, অর্থাৎ তাদেরকে sandeshkali যাওয়ার আগেই আটকে দেওয়া হলো। তিন ঘন্টা পর কামদুনির প্রতিবাদী tumpakayal ও mousumikayal sandeshkali Laskar পাড়া থেকে ফিরে গেলেন। sandeshkali থেকে প্রতিনিধি আজিজুল শেখের রিপোর্ট, Es News Bangla.
এখন আমরা তো বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখছি যে আহ, সন্দেশখালির মানুষের ওপরে কিভাবে অত্যাচার হচ্ছে, সন্দেশখালির অসহায় মা বোনেরা কিভাবে তারা চিৎকার করছে, কারণ তাদের দেওয়ালে আজ পিঠ ঠেকে গেছে, তারা অসহায়, তার জন্যই কিন্তু তারা হাতে আজ ঝাঁটা লাঠি আহ, দা নিয়ে বেরিয়েছে।
কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশ আজকে আটকে দিয়েছে। সত্যি কথা বলতে খুব হাস্যজনক, সত্যি খুব হাসি পাচ্ছে। কারণ আমরা কোনো মন্ত্রী নই, আমরা কোনো ভিআইপি লোক নেই, আমরা কোনো সিনেমা আর্টিস্ট নই, তারপরেও জানি না পুলিশের কিসের আপত্তি।
কারণ ওখানকারের আহ, সন্দেশখালির যে মা বোনেরা দাবি করছে যে সেখানে নাকি বাড়িতে বাড়িতে গিয়ে দেখে যে কোথায় সুন্দরী মেয়েরা আছে, সেখান থেকে নাকি মেয়েদেরকে বাড়ির বউকে তুলে নিয়ে গিয়ে পার্টি অফিসে তাদের উপরে অত্যাচার করা হয়।
কারণ পুলিশ মন্ত্রী আছেন আমি বলতে বাধ্য, সেখানে পুলিশ মন্ত্রী আছেন, তিনি হয়তো কোনো কারণে আমাদের দেখে হয়তো ভয় পেয়ে গেছেন, সেই কারণেই হয়তো এনাদেরকে নির্দেশ দিয়েছেন যাতে আমরা ওই গ্রামের মধ্যে না ঢুকতে পারি, সেই কারণেই ওরা আমাদেরকে ঢুকতে দিল না।
আমরা কোন রাজ্যে বাস করছি, কোন রাজ্যে, কোন দেশে, কোন রাজ্যে এরকম পার্টি অফিস আছে যে যেখানে মহিলাদের উপরে অত্যাচার করা হয়, সুন্দরী দেখে সেখানে তুলে নিয়ে গিয়ে?
আমরা শুধুমাত্র এখানে শান্তিপূর্ণভাবে এসেছিলাম এখানকার মহিলাদের পাশে দাঁড়াতে এবং এখানকার যাদেরকে বিনা কারণে অ্যারেস্ট করেছেন তারা যাতে জামিনে জামিন হয় তাদের সেই ব্যবস্থা করার জন্য, তাদের সেই কথাগুলো বলার জন্য শুধুমাত্র এই কারণেই এখানে এসেছি।
তো আমরা দ্বিতীয় কোনো আহ, sandeshkali বা দ্বিতীয় কোনো আহ, কামদুনির মডেল আমরা রাজ্যে হতে দিতে পারবো না। আমরা সন্দেশখালির মা বোনেদের পাশে আছি। আর এই সন্দেশখালির মা বোনেরা আমাদের সকাল থেকে ফোন করছে যে তাদের পরিবারের ছেলেদেরকে অ্যারেস্ট করা হয়েছে, তারা অসহায়, তারা গরিব মানুষ, সেই সমস্ত মানুষগুলো সংসার চলছে না, সেই পরিবারের ছেলেরা যদি জেলে থাকে সংসারটা চলবে কি করে?
কারণ এখানকার প্রত্যেকটা ব্যক্তি আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন এবং কথা বলেছেন, তারা অঝরণে তারা কাঁদছেন শুধুমাত্র তাদের পাশে এসে দাঁড়ানোর জন্য, সেই কারণেই কিন্তু এই জায়গাটায় আসা।
তো তাদের তো জামিনের ব্যবস্থা করতে হবে। তো আমরা সাধারণত তাদের জামিনের ব্যবস্থা করানোর জন্যই আমরা ওই মা বোনেদের কাছে যাচ্ছিলাম। তো রীতিমতো পুলিশ এখানে আমাদেরকে আটকে দিয়েছে। তো আহ, ওদের কাছে কিন্তু, পুলিশের কাছে কিন্তু কোনো লিখিত অভিযোগ নেই, কারণ আমি যতটুকু জানি আইন সম্পর্কে।